ও মাই গড, তো এক্ষুনি ভিডিও করা শেষ করলাম। আর আমার পেসা পেসা। Hello guys, good morning, welcome back to my channel Misty official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন দিন নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আবারও এই বছরে বোধহয় কটা ব্লগ দিচ্ছে জানি না, এই বছরে বোধহয় ব্লগ পরেই নি বলতে গেলে, কারণ অনেকদিন ব্লগ দেওয়া হয়নি বলে আমার মুখটা না কেমন তুতলে তুলে যাচ্ছে, ক্যামেরার সামনে কথা বলতে পারছি না ঠিক করে। তো গেছিলাম দিদি বাড়িতে বেড়াতে, কালকে রাত কালকে বিকেলে চলে এসেছি। আর আজকে মানে তোমরা ভিডিওটা পাবে কাল বা পরশু পেয়ে যাবে, মানে সরস্বতী পুজো পার হয়ে যাবে তারপর বোধহয় ভিডিওটা পাবে। আর যেহেতু কালকেই আমাদের মানে আমি যখন ভিডিওটা শ্যুট করছি আর কি, তো কালকে সরস্বতী পুজো, তো ভাব আমি ভাবছিলাম ঘুরতে যাব, কিন্তু তোমাদের দাদাভাই তো একঘেয়ে মানুষ, ঘুরতে নিয়ে যাবে না, দিদিভাই থেকে ঘুরে নিয়ে এসেছে, তাই এখন আর নিয়ে যাবে না। আর মাথায় দেখেছো আমি এগুলো কী করেছি বলো তো, আর আমার চুল পুরো একটুখানি হয়ে গেছে, দেখো কোমর পর্যন্ত চুল আমি কেটে কি করে দিয়েছি। এটা করেছি পুরোটা রাগের বশে, সেটা তোমাদের আমি বলবো যে আমার এত পছন্দের চুলগুলো কেন আমার কাটতে হলো, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, মানে ভিডিও শেষে আমি তোমাদের বলে দেবো যে কেন আমি চুলগুলো কেটে ফেলতে বাধ্য হয়েছি, পুরো কোমর পর্যন্ত চুল আমার আমি কেটে ফেলতে বাধ্য হয়েছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, কারণ দিদিবাড়ি থেকে এসেছি, যে জামা কাপড়গুলো নিয়ে গেছি সবগুলো কাচতে হবে, ঘর দোর অপরিষ্কার হয়ে গেছে সেগুলো সব ঠিকঠাক করতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের রনি সকালবেলায় চলে এসেছে, আর মা দেখো আমি শুয়েছিলাম, দেখে উঠে দেখছি মা ঝাড় দিচ্ছে, এখানে পাতা পড়ে ভর্তি হয়ে গেছে পুরো। এই আমাদের কিউট কিউট ফুল গাছ। Mister Roni, good morning, good morning, good morning, good morning. সব কাজ আমার হয়ে গেছে, আর জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, দেখবে এই দেখো এখানে রয়েছে আমার, তা ওই মাঠের ভিতরে রয়েছে, ওখানে ওখানে দা ভাইয়ের আমার সোয়েটার সব কিছু আছে। আর মা পুরো উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে আজকে, আমার ঝাড় দিতে হয়নি, কারণ কালকে বাড়ি এসে আমি ঝাড় দিয়েছিলাম। আর দেখি আমি শুয়েছিলাম, মানে সকালবেলা জামা কাপড় সব ভিজিয়ে রেখে আমি একটু শুয়ে পড়েছিলাম, দেখি মা উঠে দেখি মা সব ঝাড় দিচ্ছে। তোমরা তো দেখলে মা সব ঝাড় দিয়ে ফেলেছে। আর এখন করব, এখন কটা বেজে জানো, এখন বোধহয় আটটা চল্লিশ হবে। তো এখন করবো আমি সকাল সকালে করব ইউটিউবের মিন মিনি দেখছো সব তুতলে যাচ্ছে আর কি। তো শর্ট ভিডিও করব ইউটিউবে, তো তার জন্য এখন কিছু হয়নি, মানে এরকম দেখছো যে আমি ভিডিও করবো তাই এরকম আছি কেন, ইউটিউবে এখন এরকম ভিডিওই আমি করি, তোমরা ভিডিও তো দেখো আর অবশ্যই আমাকে পাগল বলো, কারণ এত পাগলের মতো ভিডিওগুলো হয়ে যাচ্ছে না। তো এটা দেখো আমি নর্মালভাবে ভালোভাবে ভিডিও করছি, সেটা যতটা না ভিউজ আসছে, আমি পাগলের মতো ভিডিও করলে যেন বেশি ভিউজ আসছে। তো চলো যেটাই বেশি ভিউজ হবে সেটাই তো ভিডিও করবো আমি, তাই বলে কেউ নেগেটিভ কমেন্ট করো না। তো চলো আমি তাড়াতাড়ি করে আমার ভিডিওগুলো করে নিই।
আমি বসে পড়েছি এখানে আমাদের এই জানলার সামনে। তো এখানে বসে ভিডিও করি, কারণ এখান থেকে বাইরের আলোটা আসে। আর আমার যেহেতু রিং লাইট ছিল সেটা একদম ভেঙে তছনছ হয়ে গেছে, এক বছর যেতে পারিনি, তার ভিতরে রিং লাইট ভেঙে গেছে। তো আবার একটা কেনার প্ল্যান আছে, তবে তোমরা যদি সাপোর্ট করো তাহলে, না হলে দা ভাই আর দেবে না। তো চলো, গেছিলাম কি দিদিবাড়িতে, তো তোমাদের একটা গল্প ঘটনা বলি। দিদিবাড়িতে গেছিলাম, তো আসার সময় মানে আমার দিদির চা, সে বলছিল যে এখনও ইউটিউবে কিছু হলো না, পেলি না। তো বললো যে হ্যাঁ একদিন একদিন ঠিক হবে, করে যা, ঠিক হয়ে যাবে। তো সেটাই, সবাই যদি এরকমভাবে বলে তাহলে মোটিভেটটা মানে মোটিভেট করে, তাহলে আরও বেশি ভালো লাগে। আর কেউ যদি নেগেটিভভাবে বলে তাহলে প্রচণ্ড খারাপ লাগে, কারণ অনেক কষ্ট করে ভিডিও করি। তো সবাইকে আমাকে এরকম পজিটিভ কমেন্ট করার জন্য সবাইকে thank you. তো চলো আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিই, কারণ আমার খিদে পেয়েছে, সকালবেলা উঠেই আমার খিদে পেয়ে যায়। তো চলো তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিই, তারপরে খাবো। ওকে, ও মাই গড, তো এক্ষুনি ভিডিও করা শেষ করলাম, আর আমার অবস্থা দেখো কি অবস্থা। ভিডিও করার জন্য কি না কি করতে হয় ভগবান, আর ভগবান কি অবস্থা দেখো। তো কেমন লাগছে আমাকে বলো, এরকম মেকআপ কি কেউ করতে চাও? তো এবার পুরো ভাবছি খালি মুখ ধুলে হবে না, পুরো চান টান করে একদম ফ্রেশ হয়ে আসবো। তারপরে ইনস্টাগ্রামে রিলস বানানোর একটা কথা আছে, কথা আছে কি বলছি আমি, তো চান টান করে এসে ইনস্টাগ্রামে রিল বানাবো, কারণ ইনস্টাগ্রামে রিল তো আমি এরকম অবস্থায় সত্যি বানাতে পারবো না। তো চলো আমি চান টান করে আসি। আমার ইউটিউবের ভিডিও বানাতে বানাতেই পাগল হয়ে গেছি, আর ইনস্টাগ্রামে রিল বানাতে বানাতে বোধহয় পাগলা গারদে আমাকে নিয়ে যাবে, মেন্টাল হসপিটালে সত্যি সত্যি ভর্তি করতে হবে বোধহয়। কি অবস্থা, আমার চুলগুলো দেখো সব ওই কোথায় কোন দেশে যেন এরকম চুল বাঁধে ঠিক মনে পড়ছে না, তো তোমরা আমাকে কমেন্ট করো, হ্যাঁ এরকম চুল কোন দেশে যেন বাঁধে মনে পড়ছে না ঠিক আমার। তো এই চুলগুলো এই বেনুনিগুলো খোলার পর কেমন লাগে অবশ্যই তোমরা অবশ্যই ইনস্টাগ্রামের রিল থেকে বুঝতে পারবে। তো চলো আমি তাড়াতাড়ি করে চান টান করে ফ্রেশ হয়ে আসি। কি অবস্থা হচ্ছে আমার মুখের দিকে আমি তাকাতে পারছি না। সাথে সাথে আর দাভাই যদি আমার মানে ভিডিও দাভাই দেখেন আমার মাঝে মাঝে দেখে বলে তুই কী করছিস, এগুলো কী ভিডিও? আর যদি আমাকে সত্যি সত্যি রিয়েলে যে এরকম অবস্থা দেখে তো আমি আমার পিঠ মানে একটাও আমার নিচে পড়বে না, সব পিঠে পড়বে যে এরকমভাবে ভূত নেশে আছে কে ভিডিও করে। তো চলো আমি তাড়াতাড়ি করে চানটা করে আসি। ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই দেখো চুলগুলো সব খুলে দিয়েছি, কেমন লাগছে বলো, কার্লি হেয়ার। তো চুলগুলো অনেকটা বড় থাকলে বেশি ভালো লাগতো, কারণ আমি প্রায় করি, তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো যে আমার চুলটা এরকম, তো আমি ওরকম এরকম বেরোনি করেই করি। তো তখন চুলটা অনেকটা বড় ছিল, কোমর পর্যন্ত ছিল বলে বেশ ভালো লাগছিল, কিন্তু এখন দেখো ঘাড় পর্যন্ত। হুম, এখন কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, তো আমি এখন করবো ইনস্টাগ্রামের রিলস।
তো আমি এখন করবো ইনস্টাগ্রামের ভিডিও। এই হচ্ছে আমার মিনার। এই আয়না, আমি একটা ভাবছিলাম কি বড় আয়না লাগাবো যেটাই আমি ইনস্টাগ্রামের ভিডিও বানাবো, তো এখন আর হচ্ছে না, যবে হবে তবে দেখা যাবে। মোটামুটি এটা দিয়ে কাজ চালাচ্ছি। মানে অনেক ভিডিও করেছি যেগুলো মানে তেমন ভালো ভিউজ হয়নি, যেগুলো আমি মিনার মানে আয়নায় করেছি। আমি একটু পুরোটা করে নিই। এমনি ভিডিওগুলোই ভালো ভিউজ হয়। তো এই টান টানা, এই দেখো আমি সত্যি সত্যি যে আমি ইউটিউবে যে ভিডিওগুলো করি, তো ভিডিওগুলোই দেখো যে আমি এখন যে ভিডিওগুলো করছি, আজকেও যে ভিডিওগুলো করলাম, তো আমি সবসময় এখানে ডিম্পল বানাই। তো আমি সত্যি সত্যি জানি না আমার ডিম্পল আছে কিনা, তবে হঠাৎ হঠাৎ কথা বলতে বলতে এখানে একটা ডিম্পল দেখা যায়, আর এখানে গালগুলো না একটু একটু নিচু হয়ে যায়। এই যে তো তো আচ্ছা আমি হাস মানে আমি হাসছি, আর তোমরা বলবে আমাকে কমেন্টে সত্যি সত্যি আমার গালে ডিম্পল পড়ে কি না, আমি জানি না, তো তোমরা অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? তো চলো আমি তাড়াতাড়ি ইনস্টাগ্রামের রিলগুলো বানিয়ে নিই, ছটাপট ছটাপট। দুপুর হয়ে গেছে, এখনো ভাত খাওয়া হয়নি। মা চান করে গেল মাঠের দিকে, আর মা চান করে উঠে বলছে কি ফোনে, মার ফোনে দেখে বলছে কি এখন সবে দশটা তেরো হয়েছে। আমি কি দশটা তেরো, এখন দশটা তেরো? আমি আবার যেয়ে দেখি কি মানে কি বলো তুমি দশটা তেরো, একটা তেরো হয়েছে বলছে দশটা তেরো। বলো চশমা ছাড়া দেখেছি কোথায়, তার জন্য মানে শূন্যটা একের পরে চলে এসেছে। মাথার চুলে কোকড়ানো করেও একটা ঝামেলায় পড়েছে, একদম এরকম ফুলে এরকম ভাবে আছে। দেখি মা আসে কখন, তারপরে ভাত খাবো, খিদে পেয়ে গেছে। ব্যাড লাক ভাই, ব্যাড লাক। বিয়ের আগেও কোনোদিন সরস্বতী পুজোয় ঘুরতে যাইনি, বিয়ের পরও হবে না। বিয়ের পরেও কোনো বাড়ি যাইনি, তো এবার থোড়াই যাবো সরস্বতী পুজোর দিন। কি আমাকে নিয়ে ঘুরতে যায় না এমন বলছি না যে যায় না ঘুরতে, ঘুরতে নিয়ে যাবে রাত্রেবেলা। আমাদের এখানে মেলা হয় পনেরো দিনে, তো রাত্রিবেলা করে মেলায় নিয়ে যায় খালি। সকালবেলা সবাই কত সুন্দর ঘুরে এসে, আর আমাকে রাত্রিবেলা নিয়ে যাবে ওই মেলায়। হুম।
তো দেখি মা কখন আসে, খিদে পেয়ে গেছে আমার, ভুক লাগ গই হ্যাঁ। তো খেয়ে দিয়ে শুয়েছিলাম। আরে মা গেছে কি আমার কালকে, কালকে যেহেতু সরস্বতী পুজো, আর এই পাশেই শুনতে পাচ্ছি ব্যাংক পার্টি বাজছে, তো ওখানে ওর পাশেই একটা বাড়ি পুজো আছে, তাই আজকে ঠাকুর আনতে যাবে। কালকে পুজো, কালকে ঠাকুর মানে আজকে ঠাকুরটা ডেলিভারি দিয়ে দিয়েছে, আজকে ঠাকুর আনতে যাবে বলে সব ব্যাংক পার্টি ট্যাংক পার্টি নিয়ে এসেছে, সবাই যাচ্ছে, মাও গেছে, আমি যাইনি, দা ভাই এক্ষুনি চলে আসবে বলে আমি আর গেলাম না, মা গেছে। আর দেখবে সব থেকে ভালো জিনিস আমি কোনোদিন যেন দেখিনি যে ছোলা গাছ কেমন হয়। এই যে দেখো, এইগুলো দেখছেন, এগুলো সব ছোলা গাছ কিন্তু। এই যে কি বলতো, ঘরে ছোলা ছিল অনেক, তো সেগুলো আর লাস্টে খাওয়া হয়নি বলে আমি ফেলে দিয়েছিলাম। তাই আমি বলছি বাইরে ফেলবো, এখানে ফেলে দিই, ফুল গাছের গোড়ায় ফেলে দিয়েছি। আর এখান থেকে দেখো এই গাছ হয়েছে কত সুন্দর। এটা যদি ছোলা হয় তো ভালো। আমি কোনোদিন এরকম মানে ছোলা গাছে ছোলা হয়েছে দেখিনি আমি কোনোদিন, ফার্স্ট টাইম আমি দেখবো, তো দেখি হয় কি না গাছগুলো ছোলাগুলো কত সুন্দর লাগছে দেখো। আর একটা আমি জানো এবার ভাবছি কি, এবার আমি সবজি চাষ করেছিলাম, ওই যে ওইখানটায় দেখছো, এখানে দাঁড়াও তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে এখানে আরো বাঁধাকপি গাছটা সব লাগিয়েছিলাম, বাঁধাকপি গাছ জাইম্বু তুলে ফেলে দিয়েছে, বলছে ওগুলো যেভাবে লাগিয়েছিস হবে না, তো তার জাইম্বু তুলে ফেলে দিয়েছে। আর এখন রয়েছে খালি টমেটো গাছ, আর রয়েছে কি বেগুন গাছ। তো আমি দাদাভাইকে বলছিলাম যে গরমকালের সবজি হয়, বলো সবসময় সবজি হয়, ভালোভাবে দেখাশোনা করলে তাহলে। তো ভাবছি কি আমাদের এই ওই সামনে যে মাঠটা না, এইখানটা ভাবছি ওখানে অনেকটা রোদ রোদ পড়ে, তো ওখানটায় ভাবছি আমি সব মানে কিছু সবজি চাষ করবো আমি এক নিজে, মানে গরমকাল যেহেতু পড়ে যাচ্ছে, তো সকাল বিকাল দুবেলা জল দিলে বোধহয় ভালো মতো হবে, মানে ওখানটা ভালো রোদ পড়ে, আর এখানে রোদ পড়ে না বলে ভালোভাবে হয়নি সেরকম। তো ভাবছি ওখানে করব, তো অবশ্যই করলে তোমাদের কাছে সেটা শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। আর এখানে আমার, আমার যেহেতু ফুল গাছ প্রচণ্ড পরিমাণ প্রিয়, তো দাভাই আমাকে কতগুলো গাঁদা ফুল গাছ এনে দিয়েছিল, সেটা দাভাইয়ের রোজকার ই মানে রোজ প্রত্যেক বছর আমাকে শীতের সময় এরকম ফুল এনে দেয়। তো শীতের সময় তো ফুলটা রাখা সহজ হয়ে যায়, বাট গরমের সময় গাছগুলো থাকে না। তো আমি করেছি কি এবার যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে সে ফুলগুলো রেখে দিয়েছি, আমি বলছি ওগুলো দিয়েই আবার আমি নিজেই দানা ফেলে গাছ হবে, সেগুলো আমি লাগাবো, আর কিনতে হবে না। তো দাভাই এনেছিল এই গোলাপ গাছ, এই একটা, এটা হচ্ছে লাল গোলাপ, এটা হচ্ছে খয়েরি কালারের গোলাপ। তো একটা একটাই ফুল ফুটেছিল, তারপরে আর ফুল হয়নি। আগের বারও নিয়ে এসেছিলো সাদা গোলাপ, সেটাও ছিল। দা মানে আমার দাদা ফুলটা কেটে, মানে তোমার দাদা ভাই দাদা মানে আমারও দাদা, তো সে ফুল গাছগুলোকে করছে কি ডালগুলো কেটে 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 একদম ছোটো করে দিচ্ছে, লাস্টে আর হয়নি। মা তার উপর মাটি চাপা দিয়ে দিয়েছে, আর গাছটা হয়নি। তো দাদা ভাই তার জন্য আমার জন্য এবার দুটো নিয়ে এসেছে। তো দুটো আর আমি অন্য জায়গায় লাগাইনি, আমি টপিয়ে করে ওখানেই রেখে দিয়েছিলাম। আমার না নাচতে ইচ্ছে করছে, ব্যাংক পার্টি বাজছে না।
তো আমি যদি সবজি চাষ করি তো তোমরা দেখতে পাবে, তোমাদের আমি ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, কারণ প্রচণ্ড মন ভেঙে যাচ্ছে বলে আর ভালো লাগছে না। তো ব্যাংক আবার ভাবছি না করবো, ভিডিওগুলো করি, যবে হবে তবে দেখা যাবে, তাই না? তোমরা পাশে থাকলে অবশ্যই। এখন যাব আমি বাজারে, আর এখন কটা বাজে জানো? সাড়ে ছটা বাজে। তো এখন যাবো বাজারে, আমি তার জন্য হয়ে গেছি রেডি। দা ভাই বললো বাজারে নিয়ে যাবে, কালকে যেহেতু ঘুরতে নিয়ে যাবে না, মুডটা আপসেট রয়েছে, বলছে চল বাজার থেকে কি কিনবি কিনে নিয়ে আসবি, আর ঘরের জিনিস নিয়ে আসবো। তো এখন গেছে মাকে ডাকতে। মা যে পাশের বাড়ি বললাম যে ঠাকুর আনতে গেছে ব্যাংক ব্যাগটি নিয়ে, মা এখনও আসেনি বাড়িতে, মাকে আনতে গেছে, দেখতে গেছে ওখানে আছে কি না, কারণ মা আসলে তারপরে আমরা যাব। পেসা পেসা, তারপর যাবো। চলো আমি তার জন্য হয়ে গেছি রেডি। কেমন লাগছে বলো? টান টানা। সাইকেল থেকেও নেই, দাওয়াই সাইকেল হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে, আর আমি যাব হেঁটে হেঁটে, মানে সাইকেলটা ডবল উঠতে ওঠা যাবে না, যেহেতু আমি ঘরের জন্য চাল নিয়ে আসতে যাচ্ছি, তো সাইকেলের পিছনে চালটা নেবো আর দুজনে মিলে হেঁটে হেঁটে আসবো। তো দেখো আমার গালটা কতটা গোলু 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 লাগছে। আমি হাইলাইট করি না, বাট আমি কী দিয়ে হাইলাইটিং করেছি সেটা তোমাদের আমি পরে বলবো একদিন, ঠিক আছে? ট্যাং ট্যাং। তো চলো তাড়াতাড়ি যাই, দা ভাই আসুক।
কই আপনি আপনি এই ব্যাপারে তো আমাকে আগে বলেননি। এ বাবা, আমাকে আগে বললে আমি আগে থেকেই রেডি হয়ে থাকতাম, আর মেঘনাকেও বলে দিতাম। যাই হোক, আমি দেখি উনি রেডি হচ্ছেন কিনা।
একটা ই নিয়ে এটা ঢালি।
থাক। Okay, no problem. Bye.
By. আর হ্যাঁ, all the best.
All the best.
আমারটা
হুম,
ও বাবা, আপনি
আমার তো ওইটার ভিতর দেবো না।
এর ভিতরে
এত ইম্পর্ট্যান্ট একটা প্রফেশন ফাইল করতে যাচ্ছেন,
হুম, তো কি ঢুকাই দিল তোমার ভিতরে?
ওগুলো কি হয়েছে?
আমি আপনাকে অল the best বলবো না? চিন্তা করবেন না, কাজটা আপনারাই পাবেন।
আর আমি কি কি কিনেছি।
যাকে এনিওয়ে, আমি বেরোই, and thank you once again.
তাই না?
Bye.
আপনি আমাকে তো অল the best বললেন না।
আমি অটো বানিয়ে পৌঁছে দেবই টাইমলি।
ফিরছি দু মিনিটে।
এক ঘন্টা শিব শক্তি বিশেষ সময় রাত সাড়ে আটটা থেকে সাড়ে নটা। সতীর বিহনে শিব হল বৈরাগী। পাঁচ থেকে পঁচিশে ফেব্রুয়ারি কালার্স বাংলা আর যে কোনো সময় জিও সিনেমায়। বিস্কুটে কালো জিরের কামাল, ব্রিটানিয়া ফিফটি ফিফটি গোলমাল। স্যার, রান কিভাবে করব?